আমরা বিধায়ক বিধানসভায় থাকছে, একটা পাগলকে দেখতে পাচ্ছি আমরা বিধানসভায় পাগলামি করছে বন্ধু। পশ্চিমবঙ্গের সাথে সাথে মালদার সর্বস্তরের মানুষকে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আহ্বান করব। পাগলের মতো সে আওয়াজ তুলছে, কখনো বিধানসভার ভিতরে ঢুকে গান গাইছে, কখনো বিধানসভার বাইরে এসে কাঁদছে, কখনো হা হা করে হাসছে। একটা মানুষ সম্পূর্ণরূপে পাগল হয়ে গেলে এইরকম বিকৃতি মস্তিষ্ক মানুষ এই কাজ করতে পারে। আমরা দেখছি বিজেপি বিরোধী দলনেতা তিনি পাগলের প্রলাপ বকছেন। আমরা গ্রামের মানুষ জানি, যখন কোন হাতি পাগল হয়ে যায় সে হাতিকে শিকল দিয়ে বাঁধা হয়, শিকল দিয়ে তার হাত তার পা বেঁধে গ্রামের সমস্ত মানুষের কাটটা হয়ে তাকে পাগলা গারদে পাঠানো হয়। শুভেন্দু অধিকারীকে তৃণমূল কংগ্রেস কর্মীরা, সাধারণ মানুষেরা তারা হাত পা শিকল দিয়ে বেঁধে রাখতে হবে। না তো যেভাবে সাম্প্রদায়িক কথাবার্তা বলছে বন্ধু, যেভাবে জাতপাতের কথা বলার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গটাকে জাতপাতের নামে ভাগ করে দেওয়ার চেষ্টা করছে, সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়িয়ে পশ্চিমবঙ্গের যে আমাদের মধ্যে একটা ভাইচারা, সে ভাইচারাকে ভেঙে চুরমার করে দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করছে। তারা বলছে আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক হানাহানি হচ্ছে। হ্যাঁ, সাম্প্রদায়িক হানাহানি হচ্ছে। যেভাবে শুভেন্দু অধিকারী বক্তব্য রাখছেন, যেভাবে সুকান্ত মজুমদার বক্তব্য রাখছে, যেভাবে আলিপুর দুয়ারে প্রধানমন্ত্রী বক্তব্য রেখে গেলেন, যেভাবে নেতাজির ইন্ডোর স্টেডিয়ামে স্বরাষ্ট্রমন্ত্রী বক্তব্য রেখে গেলেন, তারা শুধুমাত্র তারা বক্তব্যের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের শান্ত পরিবেশকে অশান্ত করে দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গার মধ্য দিয়ে গরিব মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিবার চেষ্টা করছেন বন্ধু। জেগে উঠতে হবে মালদার মানুষকে, মালদা থেকে আওয়াজ তুলতে হবে। এই বিজেপি আর না, এই বিজেপি আর না, এই শুভেন্দু অধিকারী আর না, এই সুকান্ত মজুমদার আর না, এই মোদী আর না, এই অমিত শাহ আর না। এই আওয়াজ মালদার মানুষকে তুলতে হবে বন্ধু।
যে বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী যেভাবে তিনি বিধানসভাতে এবং বাইরেও যেভাবে তিনি আজকে প্রতিবাদ মুখর হচ্ছেন এবং সমস্ত কার্যকর্তা পদাধিকারী তাদেরকে একজোট করছেন, এটি হচ্ছে তাদের এখন হচ্ছে যে আজকে এখানে তৃণমূল কংগ্রেস তারা ভয় পেয়েছে, তাই তারা এই সমস্ত বলছেন। তা আমরা আজকে তার জন্য প্রস্তুত আছি, কোনো ভয় পাওয়ারও কিছু নেই, কোনো রকম তাদের হচ্ছে যে এইটা নিয়ে আহামরি একটা খুশি হওয়ারও কিছু নেই।
সুস্থ মস্তিষ্কের মানুষ এইভাবে ব্যবহার করতে পারে না। বিধানসভায় গিয়ে কখনো উচ্ছৃঙ্খল মানসিকতা, যেগুলো পাগল যেরকম করে সেরকম করে, মমতা ব্যানার্জি যেগুলো সম্মানীয় মুখ্যমন্ত্রী, তাকে আমরা মোদীকে গাল দিই না, অকথ্য ভাষা বলি না, কিন্তু সে বিধানসভায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে অকথ্য ভাষা গালাগাল করে বাইরে এসে গান ধরে, তোমার তো বিদায় হবে বাবা, বলছে একবার বিদায় দেও মা, মানে কি বলছে যেন, যে ফিরে আসি না চলে যায়, এরকম কি গান চাইছে। তারপরে আবার কোথাও কোথাও ওট্ট হাসি হা হা করে হাসছে, এগুলো পাগলের নাতে কে করে? এই পাগল যদি বেশি দিন সমাজে থাকে, যেভাবে সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়িয়ে হিন্দু মুসলমান করে আমাদের মধ্যে ভাগ করছে, পশ্চিমবঙ্গের সভ্যকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, তাকে যদি বেঁধে তাড়াতাড়ি পাগলা গারদে না দেওয়া যায় তাহলে পশ্চিমবঙ্গটাকে ধ্বংস করে দিবে। সেই কারণে আমি বলেছি।
বিজেপি যেন ভোট চাইতে না আসে, সাহস যেন না করে। আপনারা মাথায় রাখবেন, হে বিজেপির বন্ধুরা যারা দূর থেকে শুনছেন, সাবধান হয়ে যান। বাংলাকে বঞ্চনা করে বাংলার গরিব মানুষের পেটে লাথি মেরে সাহস করবেন না বাংলায় কোনো বাড়িতে গিয়ে ভোট চাইতে। যতই আপনাদের শুভেন্দু অধিকারী থাকুক, তিনি 18 জন 20 জন সেনাবাহিনীর লোক নিয়ে ঘোরেন, আর আপনারা সাধারণ কর্মী, আপনারা এই সাহস করবেন না, হিতে বিপরীত হয়ে যেতে পারে। আর একটি কথা বলার আছে, যে ঘন্টা বেজে গেছে, সামনের দিনের নির্বাচনের জন্য আপনারা সবাই প্রস্তুত হন। আমাদের সব কর্মী, সব সৈনিকদের বলছি, নিজের নিজের জায়গায় দুর্গ করে তুলুন। যেগুলো আমাদের জেতা সিট সেগুলোকে আরো বেশি মার্জিনে জেতাতে হবে, যেগুলো আমরা জিততে পারিনি সেগুলোকে পুনরুদ্ধার করতে হবে, করতেই হবে। সেই শপথ নিয়ে আমাদের আজকের এই যাত্রা শুরু হয়েছে এবং এই যাত্রা, এই প্রতিজ্ঞা শেষ হবে 2026-এর নির্বাচনের যেদিন ফলাফল ঘোষণা হবে। এই মালদা জেলায় যখন 12-তে 12 করব আমরা, আমরা বিজয় উৎসবে মাতব। এই সাধারণ কর্মী, সাধারণ সৈনিক, তৃণমূলের প্রধান অস্ত্র, তাদের সকলের সঙ্গে আমরা বিজয় উৎসব করব। সেই দিন আমাদের এই লড়াইয়ের সাময়িক শেষ হবে, তারপরে বাংলার উন্নয়নের নতুন লড়াই হবে। চতুর্থ দফায় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে কেন্দ্রের সঙ্গে অর্থনৈতিক প্রতিরোধের জন্য নতুন লড়াইয়ের ডাক দেবেন। আপনারা ভালো থাকুন, আপনারা লড়াইয়ের জন্য প্রস্তুত হন, আর সময় নষ্ট হবে না বা নষ্ট করবেন না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।